হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম Ruhama's Mamoni ভ্লগসে ছোট্ট আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য। প্রতি বছরের মতো এবারও আমরা একটু ট্যুরে যেতে চাচ্ছিলাম। যেতে যেতে আমাদের দেরি হয়ে গেল। এবারটা যেতে চেয়েছিলাম বছরের শুরুতেই, কিন্তু যেহেতু বছরের শুরুতে অনেকগুলা কাজ ছিল, বাড়িতেও কাজ ছিল, বাসাতেও, সেই জন্য যাওয়া হয়নি। ভাবলাম শীতটা একটু কমলে তারপরে যাব। সেই যেতে যেতে ফেব্রুয়ারি মাস করে ফাল্গুন মাস পড়ে গিয়েছে, ফেব্রুয়ারির শেষে যাচ্ছি। আজকে আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সুন্দর সুন্দর ভিডিও করা হবে, ছবি তোলা হবে, সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। যেহেতু আপনারাও আমাদের একটা পরিবার, আপনারাও সকলে আমাদের পরিবারেরই একটা অংশ, সদস্য। আপনাদের সাথে আমি আমার সুখ দুঃখ, ভালোবাসা, ভালো লাগা সব কিছুই শেয়ার করি, সেই জন্য আজকের ব্লগটিও শেয়ার করতে চলে আসলাম। আর যেহেতু রাতে বেরোবো সেই জন্য এখন সব কিছু গুছিয়ে নিয়েছি, রেডি। এখন সন্ধ্যা 6টা বাজে, এখনই বের হয়ে যাব। আমাদের রাত 8টার গাড়ি, রাত 8টায় আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিব, সেই জন্য আগে আগে চলে যাচ্ছি গাড়ির ওখানে। সব ব্যাগপত্র সব গোছানো কমপ্লিট, ব্যাগ গুছিয়ে সব নিচে রেখে দিয়েছি এখানে। আর রুহামা বসে আছে, সব কমপ্লিট, এখন চলে যাব। রুহামা, আজকে আমরা কোথায় যাচ্ছি? সমুদ্রে। আমরা কোন সমুদ্রে যাচ্ছি? কোথায় যাচ্ছি? কুয়াকাটায়। আমরা বাসা থেকে বের হয়ে মেডিকেলের সামনে এসে ওয়েট করছিলাম, আমাদের কুষ্টিয়া মেডিকেলের সামনে। এখানে দুধের চা পাওয়া যায় সরের মাটির পাত্রে, সেই চাটা নিয়ে খাচ্ছিলাম। রাত 10টা বেজে গিয়েছে, এখনই গাড়িতে উঠব। গাড়ি ছাড়ার পরে আমি একটা ঘুম দিয়েছিলাম, এক ঘুমে আমরা এসে বরিশালে পৌঁছে গিয়েছি বৈশাখী রেস্টুরেন্টের সামনে। আমাদের বিরতি দিয়েছে, 15-20 মিনিটের জন্য বিরতি দিয়েছে আমাদের তিনটা গাড়ি। তিনটা গাড়ি একসাথে নেমেছি সবাই খাবার খাওয়ার জন্য। এখানে এসে ফ্রেশ হয়ে ভুনা খিচুড়ি আর গরুর মাংস নিয়েছি, এক প্লেট নিয়েছি। আর আমি বাসা থেকে নাস্তা বানিয়ে নিয়ে আসছি, আমার জন্য খাবার নিয়ে আসছি, মুরগির মাংস ভুনা করে আর ভাত রান্না করে নিয়ে আসছিলাম আমার জন্য, যেহেতু আমি বাইরের খাবার কিছু খাই না। আপনাদের ভাইয়া এখানে খাওয়া দাওয়া শেষ করে একটা রং চা খাচ্ছিল। আমি কফি খুঁজলাম, পেলাম না। তারপরে রুহামার চোখে পড়েছে পপকর্ন, ওকে দৌড় দিয়ে পাঠিয়েছি ওর বাপির সাথে পপকর্ন আনতে। পপকর্ন এনে আমরা একটু গাড়ির কাছে দাঁড়িয়েছি, যেহেতু বিরতি চলছে, সবাই একটু চা নাস্তা করে নিচ্ছে, আর কোথাও দাঁড়াবে না, সম্ভবত একবারেই কুয়াকাটাতে যেয়ে দাঁড়াবে। এখন আমরা গাড়িতে উঠে যাব। আমরা সবাই বেশ মজা করতে করতে আসছি, সারা রাতই ঘুমাতে ঘুমাতে আসছি। আমাদের তিনটা গাড়ি একসাথে কুয়াকাটাতে 5:30টায় এসে পৌঁছে গিয়েছে।
এখন আমরা সূর্যোদয় দেখার জন্য সবাই চলে যাব। আমরা আসার সাথে সাথে বাসের কাছে ঠিক এইভাবে মোটরসাইকেল আর এই ভ্যান গাড়িগুলো এসে জ্যাম করে ফেলছিল। এত গাড়ি, এত গাড়ি, সবার কাছে একটা কার্ড আছে, সবাই দেখাচ্ছিল যে কোথায় কোথায় স্পটগুলা নিয়ে নিয়ে যাবে তারা, আর কোন কোন জায়গায় যেতে কত প্রাইস, সব কিছু দেখাচ্ছিল। আমি যেহেতু এটা এইবার নিয়ে দ্বিতীয়বার আসলাম, সেই জন্য আমার আর ইচ্ছা নেই এত দৌড়ে দৌড়ে কোথাও যাওয়ার। এইবার আমি বলেছি একটু রিল্যাক্সে ঘুরে বেড়াবো, সেই জন্য এসেই প্রথমে সমুদ্রের সামনে দাঁড়িয়েছি। সূর্যটা 6টা বাজতেই উঠে গিয়েছে, এত সুন্দর। আমি সূর্যোদয়টা দেখেছি একদম বিচের পাড়ে দাঁড়িয়ে, দেখে আস্তে আস্তে নেমে আসছি বিচের দিকে। বিচের দিকে এখন সবাই একটু হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখব, তারপরে আমরা ভাবছি দূরে কোথাও যাব। প্রত্যেকটা চর অনেক দূরে দূরে, প্রায় 10-15 কিলো দূরে দূরে, সেইগুলাই দেখছিলাম। আপনাদের ভাইয়াকে বলছিলাম যেহেতু আমাদেরও একটা গাড়ি লাগবে, এই গাড়িগুলো আমরা একটা ভাড়া করে নিচ্ছিলাম সারা দিনের জন্য।
এই যে ইলিশ পার্কে যাব না, স্বপ্নরাজ পার্কেও যাব না, শুটকি পল্লীটা বিকালবেলা আবার আমি এই দিকে নেব। শুটকি পল্লী, ফিশ ফ্রাই, লেবুর বন, বুঝছেন? হ্যাঁ, আমি যেহেতু আসছি, বুঝছেন, আমি তো তার জন্য আমি জানি। হ্যাঁ, সূর্যাস্তের জন্য এইটা ভাবি এই পয়েন্ট, হ্যাঁ, এই পয়েন্টটা হলো লাবণী লেবু, আর যার কারণে, হ্যাঁ, এই জন্য, কারণ সূর্যোদয় দেখে আমি নদী পার হয়ে মোটরসাইকেলে চলে গেছিলাম ওপার, হ্যাঁ, কাওয়াচর যায়।
আর এগুলো 80 টাকা, আর মাছটা এগুলো 100 টাকা।
100 টাকা।
আমরা সমুদ্রের পাড়ে একটু হেঁটে বেড়াচ্ছিলাম। রুহামা তো অলরেডি ভিজে গিয়েছে, আমিও ভিজেছি। সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে একটু আনন্দ করছিলাম। আর আপনাদের ভাইয়াকে পাঠিয়েছি একটা হোটেল দেখতে, বলেছি একটা কটেজ হলে আমাদের জন্য খুব ভালো হয়। এখানে ছেলেরা খুব সুন্দর নাচ করছিল, তারও একটা ক্লিপ নিয়ে নিলাম। আপনাদের ভাইয়া একটা কটেজ দেখেছে, জানিয়েছে একটা গাড়ি, এই গাড়িটা আমরা ভাড়া করেছি আজকে সারা দিনের মনে 1500 টাকা দিয়ে। এখন আমরা আমাদের কটেজে চলে যাচ্ছি। কটেজে জামা কাপড়গুলো রেখে, ব্যাগপত্র রেখে ফ্রেশ হয়ে তারপরে আমরা প্রতিটা স্পটে ঘুরতে চলে যাব। এইটা আমাদের রুমটা নেওয়া হয়ে গিয়েছে অনেকটা দূরে, একটা ডুপ্লেক্স বাড়ি নিয়েছি। এই ডুপ্লেক্সের নিচতলাতে বাড়িওয়ালাটা থাকে আর দুইতলা পুরোটাই উনি ভাড়া দেয়। এই পুরাটা ভাড়া নিতে গেলেও প্রত্যেকটা রুম 1500 থেকে 2000 টাকা থেকে শুরু, 10,000 টাকা পর্যন্ত এই পুরাটা স্পেস ভাড়া নেওয়া যায়।
আমাদের রুমটা অনেক সুন্দর হয়েছে, একটু দূর হয়েছে, গোসল করে এসে আবার সব কিছু চেঞ্জ করা নিজেদের জন্য একটু কষ্ট হয়ে যাবে, তবুও সাথে গাড়ি আছে, আর চিন্তা নেই। সারাদিনের জন্য একটা গাড়ি ভাড়া করেছি। আমরা দুইটা পরিবার আসছি একসাথে এই রুমটাতে। আমরা এখন কাপড় চোপড় চেঞ্জ করে সবাই গুছিয়ে তারপরে বের হয়ে যাব সব দূরে দূরে স্পটগুলো বেড়াতে। আমরা সর্বপ্রথম কাউয়ার চরে চলে যাব। কাউয়ার চরে গিয়ে ওখানে অতিথি পাখির চর আছে, তারপরে লাল কাঁকড়ার চর আছে, তারপরে আপনার দেখার মতো অনেক সুন্দর সুন্দর স্পট আছে, আমরা ওখানে চলে যাব। তারপরে আমরা ভেবেছি রাখাইন পল্লীতে যেয়ে ঘুরে আসব। এখন আমরা বের হয়ে গিয়েছি সমুদ্রের পাড় দিয়ে, আস্তে আস্তে এখন চলে যাব আমরা সব চরগুলো ঘুরতে। অনেকটা দূর, প্রত্যেকটা চরে যেতে প্রায় 20 কিলো, 10-20 কিলো। আর রাস্তা এত খারাপ, মাটির রাস্তা, রাস্তা বানাচ্ছিল, এত খারাপ ছিল যে সবাই খুব ক্লান্ত হয়ে গিয়েছি। সারা রাত একবার জার্নি করে এসে এখন সারাদিন ঘুরতে বের হয়ে পড়েছি। এখন আমরা কাউয়ার চরের দিকে চলে যাচ্ছি। আপনাদের সাথে সব ভিডিওগুলো শেয়ার করব। ভিডিও যেহেতু লং হয়ে যাচ্ছে সেই জন্য শর্ট শর্ট করেই ভিডিওগুলো শেয়ার করব সবার সাথে। আমার যেহেতু দ্বিতীয়বার আসা পরিবার পরিজন নিয়ে, শুধু রুহামা বাবু এবার প্রথম আসছে। আমার মেয়েটা বলেছে যে তুমি যেখানে যেখানে দেখেছো আমাকে প্রত্যেকটা জায়গায় নিয়ে যেতে হবে, সেই জন্য রুহামাকে নিয়ে প্রথম সমুদ্রে আসলাম। তাছাড়া আমাদের পরিবারের সবাই তো আমরা কুয়াকাটা, কক্সবাজার, সেন্ট মার্টিন সব কিছুই দেখেছি, তাই রুহামার জন্য এবার এসেছি। খুব খুব ঘোরা হবে আর অনেক অনেক ভিডিও আছে, সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।